তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা পেয়ে আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা কিছু নিয়ে এসেছি ব্লগ ভিডিওতে। তো আজকে আমরা দেখাবো আমাদের বাড়ি ঘর কীরকম আছে। তো এই যে এটা বাড়িটা আছে, এটা বাড়ির হলো মেন গেট হচ্ছে।
क्या क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल चलो जाके इलाज कराओ अपना।
এই যে এটা একটা রুমে আমরা সেলাই করি। এটা আমার মেশিন আছে, এখানে সেলাই করি। এই মেশিনের জিনিসগুলো ওখানে রাখা আছে। ওই বেশি একটা যেন কিছু নাই, আর লেস সুতো এগুলো আছে। খুব কম সেলাই করে। এগুলো বাক্স, এর মধ্যে এখানে রান্না বান্না হয় সব কিছু। আবার আসো ভিতরে, এদিকে রুম আছে। বাড়িতে তো এমন কিছু জিনিস দেখাবার নাই যে তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু ভালো জিনিস আছে শুধু খাট,
अरे कहना क्या चाहते हो?
এটা খাটই ভালো জিনিস। আর বাড়িটার মধ্যে আর কিছু নেই যে তোমাদেরকে দেখাবো। এই যে হাবি জাবি সব সব হাবি জাবিগুলো রয়েছে, ভালো কোনো একটা জিনিস নাই বন্ধুরা। এই যে একটা টিভি, এটা আমার বাড়ি, এটাকে বাড়িতে ঘুমায়, এখানেই ঘুমাই আমরা। আর এর মধ্যে তো দেখাবার কিছু নেই। চলে আসো এদিকে। এই যে একটা বাড়ি, এই রুমে আমার ঠাকুমা থাকে। এই যে রুমে, এই প্যাকেট রুমে আমার এই পকেট রুমে আমার ঠাকুমা থাকে। আর এই যে এই জায়গাটা যে আছে যেখানে আমি ভিডিও শ্যুট করি, এখানে খুব একটা বড় জায়গা নেই ভিডিও শ্যুট করার, ছোটোখাটো জায়গা। এখানে রান্না হয়। বড় জায়গাটা থাকলে ভিডিও শ্যুট করতে ভালো হতো। এটা আমার ঠাকুমা আছে, কিছু বলো বলো কিছু।
হ্যাঁ,
এটা আমার ঠাকুমা রয়েছে, হাঁটতে পারে না, লাঠি নিয়ে হাঁটে। আর এই যে এই চলে আসে, এই যে এটা বাড়ি, এটা বাড়ি আমার দাদা থাকে। এটা হচ্ছে ঠাকুর ঘর। প্রথমে ঠাকুর ঘরটা দেখে দিই।
ঝগড়া বাজে গেলে।
এই যে এটা আমার ছোট্ট রকম ঠাকুর ঘর রয়েছে, এখানে আমরা পুজো করি। তো ঠাকুর রুম দেখানো হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমার দাদার রুমটা দেখিয়ে দিই। এটা আমার বাবার বাড়ি।
नहीं ये लोग,
कहां से आते हैं ये?
আমার দাদার রুমে তো কিছু একটা জিনিস নেই দেখাবার, তো তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো। এটা এটা হচ্ছে চৌকি, আর এটা আছে বিটকেস শুধু। তো কোনো কিছু নেই দেখাবার এই রুমটাতে, কারণ কেন এখন কিছু ভরে নেই। বাড়িটা নতুন প্লাস্টার করা হয়েছে, রং করবে, তারপরে খাট বিছানা শোকেস এগুলো নিবা হবে, তারপরে সব সাজানো হবে রুমটাতে। বলে এখন কিছু করা যায়নি। আরও কিছুটা রুম আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব আর সেটা দেখাবো। প্রথমে আমার সোনাটা উঠে গেছে, তাকে উঠেনি, তারপরে ওয়েট করো বলবো। ভিডিওটা আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুব সুন্দর লাগবে। তো চলো শুরু করছি। তো এই বাড়িটা যে আছে এটা আমার দাদার রুম আছে। আমি বাবার বাড়িতে থাকি, শ্বশুর বাড়ি যাই না, কারণ এর আগের ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো এটা আমার দাদার রুম। এই যে এটা চৌকি, খাট না, এটা চৌকি, এটা কেস আছে, আর এমন কিছু নাই এটা রুমে যে তোমাদেরকে দেখাবো। তো আবার আসো, এই ঠাকুর ঘর আসো। আর কয়েকটা রুম আছে আমাদের রুমে যে তোমাদেরকে দেখাবো। এই যে এটা পকেট রুমে, এটা ঠাকুর ঘর। ঠাকুর ঘরে আমরা পুজো করি। এটাকে নতুনই বাড়িটা দিয়েছে, প্লাস্টার করেছে বাড়িটা। এই যে এটা আমার, এটা আমার ছোট্ট ছেলে, এটা ওর দোলনা। এটাতে দিলে খুব খুশি পায় ছেলেটা, থাকেও না এমনি, না হলে কাঁদে। এটা আমার ছেলে আছে, এটা আমার মেয়ে আছে, এর নাম আছে স্নেহন। বলো বেটা, কিছু বলো, বলো ওখানে বলো, কিছু বলো। হাই করো, হাই করে দাও, হাই করো, হাই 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 বলো। লজ্জা পাচ্ছে আর মেয়েটা, লজ্জা পাচ্ছে। ওর ভাইয়ের সঙ্গে খুব খেলা করে। তো টাইম ওয়েস্ট করবো না তোমাদের সঙ্গে, না হলে তোমাদের বিরক্ত লাগবে। তো আসো এদিকে আমাদের বাড়ি ঘরটা দেখা শুরু করছি, কীরকম আমাদের বাড়ি ঘর আছে। তোমাদের সঙ্গে বেশি বকাবকি করে দিয়েছি, মন বিরক্ত হয়ে গিয়ে হবে। এই যে এটা মেন গেট, এটা দিয়ে যাওয়া আসা করে। এটা হচ্ছে মেন গেট বাড়ির।
আর এখানে সেলাই করি, এখন তো অটোমেটিক সেলাই করি, খুব হালকা করে। ভিডিও, সংসারের কাজ, ভিডিও সব করতে করতে সেলাইটা কিছু কম করি, তো ওই জন্য মেশিনটা ঢাকা আছে। এগুলো হাবি যাবি, এখানেই রান্না হয়। কেন বাড়ি ঘর আছে কিন্তু জায়গাটা খুব শর্ট বলে অসুবিধা হয়, তো এখানেই রান্না বান্না করে, খুব কমই হয় গ্যাসে রান্না। তারপরে এই যে এই রুমটা যে আছে, এই যে এই রুমটা যে আছে, এই রুমটাতেও এমন কিছু নাই যে তোমাদেরকে দেখাবো বন্ধুরা, তবুও দেখে নাও। এই যে এটা খাটি আছে দেখাবার মতন, আর এর মধ্যে আর কিছু একটা জিনিস নাই যে দেখাবো তোমাদেরকে। পুরো ঘরে শুধু টিভি, টিভি তো আমি দেখি না, আমার মা দেখে, খুব কমই দেখি। আর রুমের মধ্যে তো কিছু নাই যে তোমাদের দেখাবো। তো চলে আসো এদিকে, যেখানে আমরা ভিডিও শুট করি ওই জায়গাটাও তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। এই যে এটা আমার ঠাকুমা মূলা ছিলে খাচ্ছে। কি খাচ্ছ দিদা? কি খাচ্ছ তুমি?
মুড়াই খাচ্ছে দিদা, মুড়া খাচ্ছি,
বাংলা বলতে পারে না, আগের যুগের মানুষ না, বাংলা বলতে
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
পারে না।
মুড়াই খাচ্ছি।
এদিক ঘুরে বলো, এদিক তাকাও, এদিক ঘুরে
বলো
বলো, কি খাচ্ছ?
বলো,
কি খাচ্ছ দিদা?
মুড়া খাচ্ছি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
মূলা খাচ্ছ?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো? তা ঠিক আছে, খেয়ে নাও। এটা আমার দিদার রুম, আমার দিদা থাকে। এখন মূলা খাচ্ছে, মানে সকালের খাওয়া তো হয়ে গেছে, মূলা খাওয়ার ইচ্ছা করছে তাই মূলা খাচ্ছে। তো তোমাদেরকে এবার দেখাবো এই দৃশ্যটা। এখানে এটা আঙন আছে, আমার ছেলেটাকে একটু দলিয়ে দিই। এটা আঙন আছে, এখানে ভিডিও শুট করি, কারণ এখানে ভিডিও অনেক কেউ অনেক রকমের কথা বলে যে এটুকু জায়গাতে কেন ভিডিও শুট করো, বাইরে কেন যাও না, আর কোনো কোনো জায়গায় কেন ভিডিও করো না। কারণ তো আছে, কারণ আমার ছোট ছেলে যে আছে ওকে ছেড়ে যাওয়া যাবে না বাইরে, যে তোমাদেরকে দেখাবো কি ঘুরতে এসেছি কি আর কোথাও এসেছি। দু মাসের ছেলে তাই বলে ছেড়ে যায় না, তো এখানে ভিডিও শুট করি। আর এখানে উনান, এখানে রান্না বান্না হয়, উনানেই বেশি রান্না করি, আর এখানে ভিডিও শুট করি। তার আগের ব্লগে আমি বলে দিব কি কেন এটুকু জায়গাতে ভিডিও শুট করি আর কোনো কোথাও ঘুরতে কেন যাই না, এগুলা সব বলবো।
তারপরে এদিকে আসো, এই রুমটা রুমটা তো তোমাদেরকে দেখতেই দিয়েছি কি এটা আমার দাদার রুম। এটা আমার ছেলের কথা তো আমার ছেলেকে দেখে দিয়েছে তোমাদেরকে। দেখো আমার মিষ্টি সোনা, আমার ছেলে আছে, দেখো আমার সোনাকে, খুব কাশি সোনাটা, অনেক কাশি। ওষুধ এনেছি কিন্তু ভালো হয় না, আবার মাকে পাঠিয়েছি ওষুধ আনার জন্য, মা গেছে, আমি কেন যাইনি এটাও তোমাদের এর আগের ব্লকে তোমরা সবাই দেখতে পাবো। চলে আসো এদিকে, এই যে এদিকে এই রাস্তাটা শর্ট হয়ে যায়, কারণ জায়গা শর্ট, জায়গা লম্বা লম্বি না বলে শর্ট। এই যে এখানে কলপাড়া বাথরুম, বাথরুম আছে আমাদের, এই সিঁড়ি ঘর। এখানে তো এমন কিছু হয় না, শুধু স্নান টান করা যায়, বাসন রাখা যায়, এইটুকুটাই এগুলাতে। আর যে এদিকে এই জায়গাটাতে গরু ছাগল আমাদের ঘরে সবই আছে। এই ঘরটাতে গরু ছাগল সব রাখা যায়। তো বাড়ি আমাদের গরু রাখার জন্য ছাগল। আর এর মধ্যে কিছু ভালো জিনিস নাই যে দেখাবো, গরু ছাগলের ঘর তো, তাই আর কি ভালো জিনিস থাকবে। আমাদের ঘাস টাস রাখি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?